Hello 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 hello.
Hello hello
হ্যাঁ, এই নাতনিরা, অগুদি অগুদি, ও স্যাবডা মহি, হ্যাঁ তোরা এতক্ষণ কই?
কি হয়েছে? কি কি কুতকুত খেলাইতেছিলাম।
কন্যাই আর নীল দ্বারা ভাঙ্গি হেলাম, হগলতে খালি কুতকুত খেলাইবা, আর কোনো খেলা নাই। এই আমরা এখানে আইছি কি এর লাগিয়া?
কি লাগে?
জাপন আমাকে কি এর লাগিয়া আনছে?
hello
কি লাগে?
একটু আনন্দ ফুর্তি করণের লেগা, একটু সাজানো গুছানোর লাগা। তাই মনের আনন্দে একটু নাচতে হইব, একটু গাইতে হইব, একটু কোমরটারে ঢুলাইতে হইব, পরে নে মজা হইব।
hello hello
গা গা দেই, গা গা গায়ে হলদির গানটা গা।
hello hello.
হ্যাঁ।
কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। জীবন সোহাগে ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। জীবন সোহাগে ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। তার সুখে সুখে থেকো ভাগবতী, তার সুখে সুখে থেকো ভাগবতী। ও তার রূপ দেখিয়ে যায় না ভোলা শ্বশুর বাড়ি। ও তার গায়ে হলুদ, তোর গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি।
স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবা যতন করে রেখো পাশে। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবা যতন করে রেখো পাশে। তার সুখে সুখে থেকো ভাগবতী, তার সুখে সুখে থেকো ভাগবতী। ও তার মুখ দেখিয়ে যায় না ভোলা শ্বশুর ননদি। ও তার গায়ে হলুদ, ও তার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি। বিয়ার সাজে কন্যালো সাজাও যদি, বিয়ার সাজে কন্যালো সাজাও যদি।
এই নাতনি, নাতনি তোরা গা, আমি বয়ে বয়ে ফান্ডা খাই।
কি?
কোনডা কোনডা কদে বিয়ার গান্ডা গাবি।
আচ্ছা, এই যে ঠিক আছে।
কি কি কি?
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট কুমার মামনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। ছোট কুমার মামনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক ভুলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, কোথায় আপন ছিল রে, যেন হয়ে গেল রে।
হ্যালো। হ্যাঁ, এই নাতনিরা, আহারে,
কেটা বাবা?
হ্যাঁ কি বাবা? ও অমূল্যা ভাই, কি ব্যাপার?
এটে আমি
তুমি তুমি আইয়া খাড়াই রেছো কেন?
খাড়া হয়ে গেছে, যে গেট দেখো না, সিপে দিয়ে ধরে।
হ্যাঁ, এই সেমরিরা বিয়ে বাড়ির গেটে খাড়াইছে, মিষ্টি মাছটা খাওয়ানোর লাগে, কিছু নেওয়ানোর লাগে আর কি। হ্যাঁ তো এত কিছু বোঝে না, বোঝো না।
ও তাই মা, মিষ্টির সাথে আবার মাছটা কি?
ও বুঝি, এইটাই হেইডা, এইটাই হেইডা, এইডা।
ও হেডে, ও হেডে, ও তা ফাঁক করে দাও মামনিরা, ফাঁক করে দাও।
হ্যাঁ নাতনিরা, বুঝছ না ব্যাপারটা? উল্লার ফুটকি চিপলে খার বাইরে না, বুঝছ নাই? এই উল্লার মোল্লা একটা ওই, বুঝছ না কিছু নাই।
ও দাইমা, ও দাইমা, আর টাকা বাকি দেবো না তো, বিকাশ নাম্বার দিও, মোবাইলে পাঠিয়ে দেবে অনলাইন।
আয়ো আয়ো দাদু, আচ্ছা আচ্ছা আয়ো।
দাদু সাহেব
হ্যাঁ
যাব না, যাব না, যাব।
বসুন। উজির সাহেব, তাহলে এবার বিলম্ব না করে বিবাহের কাজ সমাধা করার জন্য ওই দাদুকে অনুমতি দিয়ে দিন, তাই না দাইমা?
যে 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 যে
হ্যাঁ বলেন।
যে যে যে
আচ্ছা অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা বিশ্রাম করেন যান, আপনাকে বেশি কষ্ট দিতে চাই না আর কি।
হ্যাঁ ও দাইমা, ও দাইমা, তা আমাকে একটু ছেলেকে দেখাবা, মেয়েকে দেখাবা?
কি গো দাদু? এই দেখেন,
এই বুড়ো বয়সে তো আগে একটু দেখে নেই, আমাকেই তো বিয়ে পড়াতে হবে।
তুমি পড়াইবা, কিন্তু তোমার তো দেহনের দরকার নাই।
ও দেখাবা না আমারে? না দেখলে আবার কার সঙ্গে কার পড়া, না যদি দেখি তাহলে তো তোমার বিয়েও তো পড়াতে পারি। হ্যাঁ
আমার বিয়ে পড়াইবা, আমার বিয়ে পড়াইবা তুমি?
যদি না দেখি। ও দাইমা, তুমি কও, তুমি কি ছেলে পক্কু না মেয়ে পক্কু?
হ্যাঁ হ্যাঁ। আরে পক্ষ বিচারিও না তুমি, তুমি মাইয়া দেখতে চাইছো না, তুমি আমার লগে লগে আইও, বুঝছো না ব্যাপারটা?
হ্যাঁ দে।
আয়ো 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 আয়ো।
এই যে এইটা হইলো কয় কন্যা মানে বউ বউ বউ। দাও দাও দাও, একটু একটু শুকিয়ে দাও।
ও ও দাইমা, মাশাল্লাহ মাশাল্লাহ। বউ কি এই মুখে বসে আছে না ওই মুখে বসে আছে?
আরে এই মুখ কি হইয়া বইয়া রয়েছে।
ও এই মুখে। ছেলে ছেলে ছেলে।
আবার এই দেখেন, এইটা দেখান লাগবো না, এইটা চলবো।
আরে মেয়ে দেখলাম, ছেলে দেখে বিয়ে করাবো না। হ্যাঁ তুমি কথা বলো না।
এ বুইরা তো বড় ফেসাইলে বুইরা, আপনারা ধরে কন্যা দিতে পারেন না কিছু, আমি আছি আপনাকে লগে।
হ্যাঁ আমি বুঝে আর তুমি বোধহয় চেংড়ি। হ্যাঁ হ্যাঁ আমি বলে বুড়ে আর ওই চেংড়ি। হ্যাঁ দেই একটু দেখাও।
আম্মা আম্মা গো, ও মায়ো, ও বেগম আম্মা গো, ও মাম্মাম মাম্মাম গো, এই যে শাহজাদারে মোল্লা ভাই একটু দেখবো, একটু দেখাই দেন, একটু দেখাই দেন। কি হয়েছে? কি
ছেলে তো বিয়ে পড়াই, ছেলে তো বিয়ে পড়াই নাই, আগেই তো হেগে দিয়েছে,
কি কি
আগেই তো হেগে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে তো, ভালো হয়েছে। কি হয়েছে?
হ্যাঁ হেগে দিয়েছে।
কি হয়েছে?
আমার কি হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। এই বিয়ে আমি পড়াতে পারবো না, যে মনে পড়াতে পারবো না।
কেন পারবো না?
ধরো শরীয়তের বিধানে বিয়ে পড়ানো যাবে না। সরো কেন
পারবো, যাবো যাবো যাবো, বিয়ে পড়ান যাবো। এটা বাসার বাড়ির বিয়া, যেমন ইচ্ছে এমন হইব, তোমার আর আমার কিছু হইব না।
সত্যি কইতেছ তো?
তুমি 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 বুঝতেছো না ঘটনা?
ঘটনা তো বুঝতেছি, তাহলে আরম্ভ করে দিই।
হ্যাঁ মোল্লা ভাই, মোল্লা ভাই, তুমি তুমি তো ইসের মধ্যে বাসা সান্দে দিলা, করতেন যে আইসো গো মোল্লা ভাই তুমি।
হ্যাঁ ও দাইমা, দাইমা তুমি বসো।
এই রাখো।
আচ্ছা বসো। ও দাইমা, আমি নয় বিয়েটা পড়াই, মোনাজাতটা তুমি পড়াইও। হ্যাঁ মোনাজাতটা তুমি পড়াইও।
আচ্ছা আচ্ছা, তুমি আগে কামটা সারো।
ও কাম
বিয়াটা বিয়াটা মোল্লা ভাই তুমি এমন ভাবে পড়াইবা কাঁঠালের আডার মতন যেন নাইকা নাইকা থাকে গো মোল্লা ভাই।
পড়াবো। তাহলে তাহলে ভাই বিয়ে পড়ানোর টাইমে বাবা ডিস্টার্ব দিও না বাবা।
পড়াও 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 পড়াও, তুমি অত দাঁড়ে গেছো গো, বুঝি না কিছু।
এই গাঙ্গে ভাসে শোলা, বাদশাহী কাপড়ের পোলা, বাড়ির পেছনে বন্যা, উজির সাহেবের কন্যা।
আর সোনা ফোলা বন্যা কন্যা
এই কথা শুনিল বগে, বিয়েটা পড়াইয়া দিলাম রগে রগে।
বগে বগে রগে রগে।
জুঠে কোনদিন কোল বলো তো আগে মা কবুল।
এই এই হুন্যায় কোথা
ও দাদু, কন্যা তো কবুল কইছে গো, কইছে, কবুল কইছে।
ও দাইমা, ও দাইমা, তুমি পিছনে আসো, আমার পিছনে কি?
আল্লাহ গো, ও ভাই আসি আমি, আমি একটু ঠেহাইছি, নইলে আরো কিছু দিল হইলে।
ওরে বাবা, আমার বিয়ে পড়ানোর টাইমে তোমরা যেন ডিস্টার্ব দিও না বাবা। এই কবুল যদি রূপবেন না কয় থাকে, সেই কবুল যদি তোমরা কও, তোমাকে বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইয়া যাইবে।
হ্যাঁ আরে তুমি কোনো চিন্তা করিও না।
চিন্তা করবো না। ও দাইমা, কও বাবা কবুল, ছেলে পক্ষুর মাও কও কবুল।
হ্যাঁ হ্যাঁ
কবুল তো কইছে গো, কইছে গো, কইছে গো, কইছে।
ও
ও দাইমা, এই দাইমা, আমি বোধহয় আর দোয়া পাঠ করবে বউ না, তুমি দুয়াটা পরে এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তাই তুমি বইয়া বইয়া আমিন আমিন কইরো কইলো, তুমি
আমি
কইরো। ও ভাই মমিন মুসলমানেরা গো ভাইয়েরা, ও ভাইয়েরা, আপনারা সবাই এখানে আইছেন রহিম রূপবানের বিবাহটা দেহনে লাগা।
আমি আমি
আপনারা দুই হাত তুলা একটু মোনাজাত করবেন গো ভাইয়েরা, এই বিয়াটা জানো কাঁঠালের অর্ডার মতো নাগা নাগা।
আমি
এ ভাইয়েরা, রাজবাড়িতে বড় বড় রাজভোগের ব্যবস্থা করা হয়েছে। আপনারা বিয়ার পর খাওয়া দাওয়া সাইরা তারপর আস্তে আস্তে এই ধীরে ধীরে তারপর যাইবেন আপনারা গো ভাইয়েরা।
আল্লাহ আমি কি আল্লাহ আমি
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ মাওলা, ইয়া
আমি
আরে জলি গাছের বিজলি ফুল কাঁচা দেল বাহার, আরে কালা কুতুব বলো মোতাহার, আরে ইসু বলে বিবি ঝুলে খা, আরে কত জায়গার বাদ গো আল্লাহ মাগো খাওয়াইলা, আরে খারে খা বালা করে খা, এই মোল্লার বাইরের জম্মের খাওয়ান খাওয়া।
আল্লাহ আমি।
জাহাপানা জাহাপানা,
হ্যাঁ ওঠে
বিয়ের কাজ শেষ হয়ে গেছে,
হয়ে গেছে।
যে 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 জাহাপানা।
এবার যান দাদু সাহেব, আপনারা খাওয়া দাওয়া করে নিন।
আচ্ছা।
বেগম, তোমার ছেলেকে মা রূপবানের কাছে তুলে দাও। মা রূপবান, এবার তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে তুমি তোমার স্বামীর গৃহে চলে এসো। এসো বেগম, এসো।
বিদায় দে নিবি দাই দে আব্বা গো, ও আম্মা দাও দেরকে গো আমার আম্মা আম্মা গো।
হ্যাঁ?
মাগো 12 দিনে স্বামী লইয়া গো ও আপা চললাম শ্বশুর বাড়ি গো আমার আপা আম্মা।
রূপাল!
এই আশীর্বাদ করবে মোদের গো ও আপা, থাকি মোরা সুখে গো আমার আম্মা আম্মা।
আরে মা, এই আমি আমার কণ্ঠের মুক্তোর মালা দিয়ে তোকে বিদায় করে দিলাম রে মা।
ও আল্লাহ গো, ও মাথা ছেড়ে পিতা ছেড়ে গো ও চলছি শ্বশুর বাড়ি গো আমার আল্লাহ আল্লাহ।
আরে মা, না, এমন করে বলিস না রে মা, এমন করে বলিস রে।
তোমরা সবাই দেখে রেখো গো। ও হাই গো আমার মাতা পিতরে তোমরা সবাই।
রূপা,
ওগো, আমরা আমাদের মেয়েকে ছাড়া কি করে থাকবো, কি করে থাকবো?
যাও রাহেলা, দুঃখ করে আর কি হবে? তুমি রূপবানের পিছু পিছু গিয়ে একটু এগিয়ে দিয়ে আসো। ওগো জগৎবাসী, এক পিতার তুচ্ছ প্রাণের জন্য আমার মা মেয়ে রূপবানের কত বড় আত্মত্যাগ, কত বড় আত্মত্যাগ। ওগো খুদা মেহেরবান, তুমি আমার একমাত্র মেয়ে মা রূপবানের সহায় থেকো, সহায় থেকো, সহায় থেকো।